হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চ্যানেল Sweet Home and Nature আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি হাজির হয়েছি গোল্ডেন পথোস বা মানি প্লান্টের যত্ন ও পরিচর্যার বিষয়ে কিছু কথা নিয়ে। যারা আমরা গাছ পছন্দ করি তারা অধিকাংশ সবাই কিন্তু মানিপ্লান্ট গাছ অনেক পছন্দ করি। মানিপ্লান্ট গাছ এমন একটি গাছ যে গাছ সহজে মরে না, সামান্য যত্নেই এ গাছ সুন্দরভাবে বেড়ে ওঠে। প্রথমে আসা যাক মানিপ্লান্ট গাছের পানি দেওয়ার বিষয়ে। এ গাছে নিয়মিত পানি দিবেন, তাই বলে এমন পানি দিবেন না যে গাছের শিকড় পচে ফাঙ্গাস ধরে গাছ মরে যেতে পারে। আবার এত কম পানিও দিবেন না যে গাছ নুয়ে পড়তে পারে, শিকড় শুকিয়ে যেতে পারে। নুয়ে পড়ে শিকড় শুকিয়ে গাছ মারাও যেতে পারে। এজন্য অবশ্যই এ গাছের পানি দেওয়ার ক্ষেত্রে আপনাকে গাছের মাটির দিকে খেয়াল রাখতে হবে। গাছের মাটির উপরে অংশ যদি শুকিয়ে যায় তাহলেই বুঝবেন এ গাছে পানি দিতে হবে। সবসময় মাটি চেক করে এ গাছে পানি দিবেন। এবার আসা যাক গাছটি কোন জায়গায় রাখবেন। গাছটিকে যদি আপনি একেবারে সূর্যের আলোতে রাখেন তাহলে গাছের পাতা পুড়ে যাবে। আবার যদি একেবারে ছায়াযুক্ত জায়গায় রাখেন তাহলে গাছের পাতায় এই যে গোল্ডেন গোল্ডেন যে ভাব আছে না, এই গোল্ডেন ভাবটি থাকবে না এবং গাছের পাতা তো সূর্য থেকেই খাবার সংগ্রহ করে, সেই খাবারও সংগ্রহ করতে পারবে না। এজন্য এই গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে মোটামুটি সূর্যের আলো পৌঁছায়, তাহলে এই গাছটি সুন্দরভাবে বেড়ে উঠবে, সুন্দরভাবে গাছের পাতাগুলোও বেড়ে উঠবে। আমরা অনেক সময় দেখি আমাদের গাছের পাতা হলুদ হয়ে গিয়েছে। এ পাতা হলুদ হয়ে যায় এ কারণে, ধরেন আপনি পানি কম দিয়েছেন বা পানি বেশি দিয়ে ফেলেছেন বা সূর্যের আলো বেশি পড়েছে বা ছায়াযুক্ত জায়গায় রেখেছেন, বিভিন্ন কারণেই পাতা হলুদ হয়ে যেতে পারে। যাই হোক, পাতা যদি হলুদ হয়ে গেছে দেখেন তাহলে সেই পাতাটি অবশ্যই তুলে ফেলে দিবেন, না হলে ওই পাতার সঙ্গে স্পর্শে অন্য পাতাও হলুদ হয়ে যাবে। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। গাছ ঘন ঝোপালো করবেন কিভাবে? গাছ ঘন ঝোপালো করা খুবই সহজ। এই যে গাছের বিভিন্ন ডাল দেখতে পাচ্ছেন না, এই ডাল আপনাকে কেটে দিতে হবে। কেটে দিলেই এই যে দেখুন নতুন কুশি বের হবে।
এভাবে আপনি মাঝে মাঝেই গাছের ডাল কেটে দিবেন, তাহলেই আপনার নতুন নতুন কুশি বের হয়ে গাছ ঘন ঝোপালো হবে। যে ডালটি আপনি কাটবেন সে ডালও কিন্তু ফেলে দেওয়ার প্রয়োজন নাই, সেই ডাল থেকেও আপনার নতুন গাছ হবে। যতগুলো শিকড়যুক্ত অংশ থাকবে ততগুলো গাছ তৈরি হবে। একবার যদি আপনি মানিপ্লান্ট গাছ বাসায় লাগাতে পারেন তাহলে আর আপনার চিন্তা নেই, ওই একটি গাছ থেকে আপনার অনেক গাছ হয়ে যাবে।
আমার গাছটি কিন্তু মোটামুটি ঘন এবং ঝোপালো, আস্তে আস্তে আরও অনেক ঘন ঝোপালো হয়ে যাবে। আমি মাত্র একটি ডাল লাগিয়েছিলাম, সেখান থেকেই এই পরিমাণ ঘন ও ঝোপালো হয়েছে। তাহলে বুঝুন আস্তে আস্তে কতটা ঘন ঝোপালো হবে।
এখন হয়তো আপনারা চিন্তা করছেন গাছে কি সার দিবেন, কি সার দিলে গাছের ডাল মোটা হবে, পাতাগুলা বড় বড় হবে। এজন্য আপনাকে কোনোভাবেই বাজার থেকে কিনে আনতে হবে না, কোনো সার বাজার থেকে কিনে আনতে হবে না এবং বাসাতেও কোনো সার তৈরি করতে হবে না। আপনি প্রত্যেক দিন ভাত রান্না করেন, সেই ভাতের চাল ধোয়া পানিটা আপনি সপ্তাহে একদিন গাছের গোড়ায় দিবেন। আবার মাঝে মাঝে পাকা কলাও তো খাওয়া হয়, সেই কলার খোসা ভিজানো পানিটা গাছের গোড়ায় দিবেন। আর চাটা তো আবার নিয়মিত খাওয়া হয়, সেই চায়ের পাতিটা আপনারা শুকিয়ে গেলে সেই পাতিটা গাছের গোড়ায় ছিটিয়ে দিবেন।
আরও দিতে পারেন আপনারা ডাল ধোয়া পানি। যা হোক, কোনো সারের জন্য আপনাকে বাইরেও যেতে হবে না, কষ্টও করতে হবে না। আপনার খাবার থেকেই আপনি গাছের খাবার পেয়ে যাচ্ছেন। তাহলে দেখুন তো কত সহজ, কত কষ্ট কম।
এভাবেই আপনি কষ্ট ছাড়াই বড় পাতার মানিপ্লান্ট গাছ পেতে পারেন। এত কিছুর পরেও আপনি দেখছেন আপনার গাছ সতেজ, তরতাজা, সজীব দেখাচ্ছে না কেন? হ্যাঁ, অনেক সময় এরকম হয়, তারও অবশ্যই কারণ আছে। গাছটিকে মাঝে মাঝে আপনাকে পানি দিয়ে গোসল করিয়ে দিতে হবে। গোসল করিয়ে দেওয়া মানে মগ ভর্তি পানি নিয়ে এসে গাছের মাথার উপর ঢেলে দিলে কিন্তু হবে না। আপনি ঝর্ণা দিয়ে আস্তে আস্তে গাছের প্রত্যেকটি পাতা ধুয়ে দিবেন, তাহলেই গাছে আর ধুলোবালি থাকবে না। এবং অনেক সময় দেখা যায় মাকড়সার জালও বিস্তার করে, এই মাকড়সার জালও ধুয়ে যাবে। তারপরে আবার অনেক সময় পোকামাকড়ও থাকতে পারে, যদিও এই গাছে পোকামাকড় আক্রমণ সাধারণত হয় না, তারপর হতেও তো পারে। যা হোক, পানি দিলে সবই চলে যাবে, তখন গাছের পাতা সতেজ, সজীব, তরতাজা দেখাবে। এমনকি গাছের পাতার খাবার তৈরিতেও সহজ হবে।
আপনি গাছের পাতার ধুলো মুছে দিতে পারেন, পানি স্প্রে করতে পারেন, কিন্তু দেখবেন গাছের পাতা ধুলো মুছতে গেলেও আপনার অনেক সময় লেগে যাবে, আবার পানি স্প্রে করতে গেলেও আপনার হাত ব্যথা হয়ে যাবে। সেজন্যই আমি বলছি ঝর্ণা দিয়ে আপনি গাছটি ধুয়ে দিবেন, তাহলে আপনার সময়ও কম লাগবে, আপনার হাত ব্যথাও হবে না।
আর যে গাছের ক্ষেত্রে ঝর্ণা দিয়ে ধুয়ে দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে অবশ্যই পানি স্প্রে করবেন, কারণ গাছে পানি স্প্রে করলে গাছের পাতা সতেজ, সজীব এবং তরতাজা থাকে।
যাই হোক, এই ছিল আমার মানিপ্লান্ট গাছের যত্ন ও পরিচর্যার কিছু টিপস। এবার আসা যাক মানিপ্লান্ট গাছ বা গোল্ডেন পথোজ ঘরে রাখলে কি কি উপকার পাওয়া যায়। মানিপ্লান্ট গাছ আপনার ঘরের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি করবে, সেই সাথে পাবেন প্রকৃতির ছোঁয়া। আবার এই গাছের কাছে যেয়ে একটু বসবেন, দেখবেন মন ভালো হয়ে যাবে। আর তাছাড়া তো সবুজের দিকে তাকালে চোখের জন্য কিন্তু অনেক উপকার হয়। একটু গাছের দিকে তাকিয়ে থাকবেন, চোখেরও তাহলে উপকার হবে। তারপরে এই মানিপ্লান্ট গাছ বাতাসকে বিশুদ্ধ করে। যা হোক, গাছ মানেই তো প্রকৃতির ছোঁয়া পাওয়া, প্রকৃতির একটু কাছে যাওয়া। মানি প্লান্টের মতো এরকম অনেক ইনডোর প্লান্টই আছে যা আমাদের জন্য অনেক উপকার। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও দেখেন নাই তাদেরকে দেখার আমন্ত্রণ রইল, সেই সাথে রইল আগাম শুভেচ্ছা। ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। গাছ লাগান, নিজে বাঁচুন, পরিবেশকে বাঁচান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।